আপনার কাজের মধ্যে একটু ডিস্টার্ব করতে আসলাম ওয়ালাইকুম আসসালাম আপনাকে তো ঠিক চিনতে পারলাম না পরিচয় দিলি ঠিকই চিনতে পারবেন আমার চা চা আপনাকে এলাকা থেকে ভোটে দাঁড়াইছে এই যে দেখেন আমাদের ও তা আপনাকে একটু চেয়ার দিয়ে একটু বসেন না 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 চেয়ার লাগবে না আপনার কাজের মধ্যে আর কষ্ট করতে হবে না আমরা দুই সাইডের কথা কয়েই চলে যাব আপা এত দিন জায়গায় ভোট দিলেন তাকে দিয়ে তো কোনো উপকারে আসলো না এইবার সুযোগ আইসে নিজের ধর্মের দলরে ভোট দিয়ে ক্ষমতায় আনা একবার আমাকে দল ক্ষমতায় আসতে আর দেখবেন আপা আপনি কি চান না আমাকে দেশটা আল্লাহর তা যাক অবশ্যই তাইলে আপনার মাসুম বাচ্চার মাথায় হাত রেখে কন এইবার আপনি আপনার ভোটটা আমাকে দলের মার্কায় দেবেন আপনার এত বড় সাহস আপনি আমার মায়ের মাথায় হাত রেখে আমার কসম কাটতি করছেন আপনি জানেন না যে আল্লাহ ছাড়া আর কারোর নামে কসম কাটা হারাম সুরা না হলে চুরানব্বই নাম্বার আয়াতে কোরআনে আল্লাহ বলেছেন যে তোমরা তোমাকে কসম প্রতারণার হাতিয়ার করে না আর আপনারা আপনারা সামান্য ভোটে জেতার জন্য আমার মাসুম বাচ্চাটারে ব্যবহার করতেছেন আমার হারাম শিরক এগুলোর দিকে ঠেলে দিচ্ছেন মানুষ কি আর আগের মতন বোকা আছে কি পাইছেন কি আপনারা যান বাড়িতে বেরোয় যান আরে নেন যান বাড়িতে বেরোয় যান আমার ভোট আমি কোনো প্রতারক মোনাফেক কিংবা ধর্মের অপব্যাখাকারীদের দেব না কখনো না